কি বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল করার জন্য ইউটিউবে সার্চ করে বেড়াচ্ছেন যে ভাইরাল করার সেটিং অন করব কীভাবে, ও চ্যানেলের সেটিং কী করব, এরকমভাবে সার্চ করে করে দেখছেন, কিন্তু আপনাদের কোনো লাভ হচ্ছে না। ভাইরাল হওয়ার পেছনে আছে মূল চারটি কারণ। এই চারটি কারণ আপনারা শিখে নেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। এই জিনিস কটা মাথায় রাখলে আপনাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য। কেননা আমিও, আমার একটি ফানি চ্যানেল আছে, ওই ফানি চ্যানেলে লং ভিডিও ভাইরাল করেছি। তো আমরা বলবো এই চারটি বিষয় কি। এই চারটে জিনিস যদি আপনার মাথায় রাখতে পারেন, তাহলে ইউটিউব প্রচুর পরিমাণে ইমপ্রেশন পাঠাবে আপনার ভিডিওতে। ইমপ্রেশনটা কি? ইমপ্রেশনটা হচ্ছে প্রচুর পরিমাণ মানুষের কাছে আপনার ভিডিও ইউটিউব পৌঁছিয়ে দেবে। মনে করুন আপনার ভিডিও আমার কাছে ইউটিউব পৌঁছে দিলই না, তাহলে আমি দেখবই বা কী করে, আর আপনার ভিউজটা হবেই বা কীভাবে। তো এই চারটে জিনিস মাথায় রাখুন, তাহলেই আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ইমপ্রেশন আসবে। চারটি কারণ হলো, এক সিটিআর, দুই হলো অডিয়েন্স রিটেনশন, তিন হচ্ছে ক্যাচি থাম্বনেল, চার হচ্ছে অডিয়েন্সদের আপনাকে ভিডিওতে ধরে রাখতে হবে, এমনভাবে কথা বলতে হবে যেন ভিডিও আপনার পুরোটা ওয়াচ করে ফেলে। পুরোটা করানোর দরকার নাই, হাফ, আপনার যদি দু মিনিটের ভিডিও হয়, এক মিনিটের যেন দেখে অডিয়েন্স, তাহলেই আপনার ইমপ্রেশন আসবে চ্যানেলে। সিটিআর হলো ক্লিক টাচ রেসপন্স। আপনার থাম্বনেলটি দেখে একে ক্লিক করলো ভিডিওতে, সেটা তাহলেই আপনার ভিউজটা আসবে। তারপর হচ্ছে অডিয়েন্স রিটেনশন, আপনার ভিডিও মানুষ কতক্ষণ ধরে দেখছে। আপনার যদি দু মিনিটের ভিডিও হয়, অডিয়েন্স যদি এক মিনিট দেখে, তাহলে ইউটিউব জানছে যে তুমি খুব ভালো কাজ করছো, খুব ভালো ভিডিও হয়েছে তোমার, তাই সবার কাছে ইমপ্রেশন পাঠাবে। আর তিন নম্বর হচ্ছে ক্যাচি থাম্বনেল। কোনো দর্শক ইউটিউবে বলল যে জিমেলের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করব। আপনি থাম্বনেলটা এমনভাবে সাজালেন, দর্শক দেখলো যে না, এই সব থেকে ভালো বলবে, ওরকম ক্লিক করে দেয়। ওইটা হচ্ছে থাম্বনেলের কাজ মেন। ওরকমভাবে থাম্বনেল বানাতে হবে। আর মাথায় রাখতে হবে ভিডিওটি এমনভাবে বলবে প্রথম থেকে শুরু করে যেন অডিয়েন্স যেন অর্ধেক ভিডিও দেখে ফেলে, তাহলে তোমার ইমপ্রেশন প্রচুর পরিমাণে যাবে। তোমার ইমপ্রেশন যদি হাজার পরিমাণে যায়, হাজারটা মানুষ, তোমার ইমপ্রেশন যদি হাজারটা মানুষের কাছে যায়, তাহলে ওইখানের মধ্যে খুব জোর একশোটা ভিউজ পেলে, দুশোটা পেলে। কিন্তু তোমার যদি ইমপ্রেশন মিলিয়নে যায়, ওইখানে তুমি খুব জোর পঞ্চান্ন হাজার ভিউজ পাবেই পাবে। তোমার ভিডিও খুব সুন্দরভাবে ভাইরাল হয়ে যাবে। ঠিক আছে, তো এবার আমি প্রমাণ দেখাবো। প্রমাণ হিসাবে কি প্রমাণ দেখানোর জন্য আমি আমার ওয়াইটি স্টুডিও বাঁ দিকে ওপেন করছি।
তো বর্তমানে আমি এখন আমাদের ফানি ক্যাটাগরি চ্যানেলে আছি। তো আমার এইখানে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটা হচ্ছে, দেখাচ্ছি দেখুন, এই কন্টেন্ট আসার পর দেখতে পাচ্ছেন এই ড্রোনের ভিডিওটি। চলুন এটাকে ভিউ অল করি। আমাদের আরও অনেক লং ভিডিও দেওয়া আছে, সেগুলোকে দেখাই আগে। তো ভিউ অলে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন এতগুলি লং ভিডিও আমরা দিয়ে দিয়েছি। তো সিআইডি, কানাকালা বোবা, ফানি ভিডিও, চড়কতলার ভূত, তারপর ছাগলের ফানি ভিডিও, এসব ধরনের অনেক ফানি ভিডিও আছে। তো এগুলো দেখুন দুশো ছেষট্টি, দুশো বিরাশি, তিনশো পনেরো এরকমভাবে ভিউজ আছে। এখানে বলে বলে রাখি যে গুন্ডা ফানি ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে কপিরাইট পড়ে গিয়েছিলো একটি গান ব্যবহার করার জন্য। তো চলুন সিআইডিতে আমরা প্রেস করি। সিআইডিতে প্রেস করার পর আমরা অ্যানালাইটিক্সে চলে যাব। অ্যানালাইটিক্সে ক্লিক করছি আমি এখন। তো দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্সে ক্লিক করলাম, দেখুন তিনশো পনেরোটা কিন্তু ভিউ হয়ে গেছে। কিন্তু আমরা এবার রিচে ক্লিক করি। তো রিচ ক্লিক করলে দেখতে পাবো যে ইমপ্রেশন পাঠিয়েছে এক হাজার চারশো, এক হাজার চারশো জনের মধ্যে তিনশো পনেরো জন এই ভিডিওটা দেখেছে, তার ফলে ভিউজটা তিনশো পনেরো এসছে। তো ভিউজের জন্য ইমপ্রেশন খুব গুরুত্বপূর্ণ। তো সিআইডি ফানি ভিডিও দেখতে পেলেন তিনশো পনেরোটি ভিউজ এসেছে। আমার ভিডিও কিন্তু ভাইরাল হয়নি। কিন্তু আমি যখন চারটি জিনিস মাথায় রেখে কাজ করি তখন দেখুন আমার ইমপ্রেশন কী হারে এসছে এবং ভিউজ কী হারে এসছে। তো চলে যাব আমরা ড্রোনের ভিডিওতে। দেখতে পাচ্ছেন one point one K views আছে। তো এটা অ্যানালাইটিক্সে আমরা ক্লিক করব। তো চলুন অ্যানালাইটিক্সে ক্লিক করে নিলাম, দেখতে পাচ্ছেন one point one K views এসছে। এবার আমরা রিচে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন পনেরো হাজার সাতশো ইমপ্রেশন, পনেরো হাজার সাতশো মানুষের মধ্যে এক হাজার একশো মানুষ দেখেছে। তাহলে বুঝতে পারছেন জিনিসটি, চারটে জিনিস মাথায় রাখার কি ফল। তো আমাদের ড্রোনের ভিডিও থাম্বনেলটাও দেখতে পেলেন যে থাম্বনেলটা খুব সুন্দর হয়েছে, ক্যাচি থাম্বনেল হয়েছে, ফলে সবাই কিন্তু দেখেছে। আমি ছোটো ইউটিউবার হতে পারি, কিন্তু এই চারটি জিনিস মাথায় রেখে কাজ করুন এবং আপনার ভাগ্য যদি আপনার সাথ দেয় তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবেই হবেই হবেই।